সেলুনে চুল কাটতে গেলে মানুষ ঘাড়টা কট করে ঘুরিয়ে দেয় এবং এটা নাকি আমি শুনেছি ভীষণ, আমার খুব ভয় লাগে।
ও, এটা ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর। এবং এটা আমি তোমার এই পডকাস্টের মাধ্যমে বলবো যে এটা কিছুতেই যেন করতে না দেও।
ওকে, কোন কোন জিনিস খাবো ও হাড় বেটার করার জন্য বা ক্যালসিয়াম টা ইনটেক করার জন্য ন্যাচারাল ফুডের মধ্যে?
আমরা তো মূলত গঙ্গার জল খাই, কারণ গঙ্গার জল ফিল্টার্ড হয়ে আসে। Ganga is a lime belt river, তার মধ্যে প্রচুর লাইম সল্ট থাকে, তার মধ্যেও ক্যালসিয়াম আয়ন আছে।
আর মানুষ পায়ে ব্যথায় তেল লাগায়। আমার দাদু ছোটবেলায় তেল গরম করে লাগাতো, বিভিন্ন তেলে নাকি হাঁটু ব্যথা সেরে যায়, মানুষ দৌড়তে শুরু করে। এর বৈজ্ঞানিক ভিত্তি কতটা ঠিকঠাক কত?
উপর থেকে যতই তেল মালিশ করি সে ওই জায়গা অবধি পৌঁছতে পারবে না, মানে হ্যাঁ, ওই অবধি ওই অবধি যাওয়া।
<laughs> তেলের ভিসাটাই নেই প্রবলেম অব্দি যাওয়ার। হাড়ের রোগ থেকে বাঁচার জন্য কোন কোন জিনিস অবভিয়াসলি করা উচিত?
হাড়কে না হঠাৎ করে জোর করা যায় না, মানে হাড়কে ভালো করা খুব শক্ত,
একটা সময় ছিল যে নতুন বউকে বলা হতো যে বিয়ের কয়েকদিন আগে থেকে বাইরে বেরিও না, তোমার রং কালো হয়ে যাবে। হাড়ের জন্য নাকি উল্টোটা বলে, হাড়ের জন্য বলে যে রোদ লাগাও হাড় ভালো হবে।
পুরোটা রোদ দিয়ে হবে না।
আজকে হাড় নিয়ে কথা বলার জন্য একজন অস্থি বিশারদ আমাদের সঙ্গে রয়েছে, ডক্টর সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে। অসংখ্য ধন্যবাদ নীলাঞ্জনের সঙ্গে এই সিরিয়াসলি বলছি আড্ডায় আসার জন্য। আমাকে আগে বলো যে এই যে কোন কোন জিনিস খাবো ও হাড় বেটার করার জন্য বা ক্যালসিয়াম টা ইনটেক করার জন্য ন্যাচারাল ফুডের মধ্যে?
ক্যালসিয়াম না একটা অ্যাবান্ডেন্ট মিনারেল, সব কিছুর মধ্যে আছে, চাল ডাল সবেতে আছে।
হুম, আচ্ছা,
আমরা তো মূলত গঙ্গার জল খাই, কারণ গঙ্গার জল ফিল্টার্ড হয়ে আসে। Ganga is a lime belt river, তার মধ্যে প্রচুর লাইম সল্ট থাকে, তার মধ্যেও ক্যালসিয়াম আয়ন আছে।
আচ্ছা,
সুতরাং ওইভাবে ধরতে গেলে সব কিছু, তবে তার মধ্যে বেশ কিছু ফল আছে, যেমন পেয়ারা, আতা ইত্যাদি ফলের মধ্যে ক্যালসিয়ামের মাত্রা খুব বেশি থাকে। দুধে অবশ্যই খুব ভালো ক্যালসিয়ামের সোর্স। এছাড়া যে কোনো ধরনের মাছের হাড়, মাংসর হাড়, এগুলোর মধ্যেও ক্যালসিয়ামের প্রচুর সোর্স আছে। সুতরাং এগুলো যদি আমরা চিবিয়ে খেতে পারি, বা আগে যে জন্য বলতো ছোটো মাছ, ছোটো মাছের আমরা যেহেতু পুরোটা কনজিউম করি, এখন ছোটো মাছ পাওয়া এবং খাওয়া এবং তাকে রাঁধা এগুলো সব কিছুই কমে গেছে, অন্তত সব জায়গাতেই আমার মনে হয়।
হুম, ডিফিকাল্ট <laughs> কমে গেছে।
তো এই ধরনের ক্ষেত্রে ক্যালসিয়ামের খুব রিচ সোর্স এগুলো।
মানুষ পায়ে ব্যথায় তেল লাগায়, হাঁটুর ব্যথায় তেল লাগায়। আমার দাদু ছোটবেলায় তেল গরম করে লাগাতো, বিভিন্ন তেলে নাকি হাঁটু ব্যথা সেরে যায়, মানুষ দৌড়তে শুরু করে। এর বৈজ্ঞানিক ভিত্তি কতটা ঠিকঠাক কতটা?
একটা জিনিস প্রথমে বুঝতে হবে যে আমাদের যে হাঁটুর ব্যথা, মানে যে কোনো জয়েন্টের ব্যথা হয়, সেটা অনেক ভেতরের স্ট্রাকচার। কারণ আমার চামড়া আছে, চামড়ার নিচে একটা ফাসা বলে ব্যাপার আছে, তার নিচে ফ্যাট আছে, তার তলায় মাসেল আছে, তার ভেতরে গিয়ে জয়েন্ট আছে, তার ভেতরে তার সাইনোভিয়াল ফ্লুইড এবং তার মেমব্রেন আছে। সুতরাং ইনফ্লামেশন হলে ক্যাপসুল বা সাইনোভিয়াল ভেতরে একটা কোথাও ঘটনাটা ঘটেছে। সুতরাং আমি ওপর থেকে যতই তেল মালিশ করি সে ওই জায়গা অবধি পৌঁছতে পারবে না, মানে হ্যাঁ, ওই অবধি ওই অবধি যাওয়া।
<chuckles> তেলের ভিসাটাই নেই প্রবলেম অব্দি যাওয়ার।
হ্যাঁ, তাহলে মানে কিসে কাজ করে এই দুটো জিনিস।
হুম, হুম।
এক হচ্ছে এই যে ডিপ ফ্রিকশন মাসাজ, এতে যেই ঘষা হয় তাতে কিছু ইনফ্লামেশনের যে বস্তুগুলো তাদের ওখানে রক্ত সরবরাহটা বাড়ে এবং তাতে যে জিনিসগুলো ওই ইনফ্লামেশনটা তৈরি করছিল তারা একটু ওখান থেকে দূরে সরে টরে যায়।
হুম।
এ ধরনের একটা ব্যাপার আছে ডিপ ফ্রিকশন মাসাজ বা এই ধরনের এতে কাজ করার।
হুম। হুম।
আর সেকেন্ড হচ্ছে পিন ব্যাপারটা খুব মজার। মানে আমি যদি বলি যে আমি যদি আমার আঙুলে আলতো করে টাচ করছি, এটা টাচ। এবার আমি যদি তার একটু চাপ বাড়াই তখন সেটা চাপ। এবার এটাই যদি আরও সেম জায়গাতে আরও জোরে প্রেশার দিই তখন কিন্তু সেটা ব্যথা।
হুম।
তার মানে আমার একই স্টিমুলাস, একই রিসেপ্টর, একই জায়গায় দিচ্ছি, কিন্তু পারসেপশন পাল্টে যাচ্ছে। আমরা এখনও সঠিকভাবে ব্যথার যে বিজ্ঞান, ব্যথার বিজ্ঞান যেটা, সেটাকে পুরোপুরি বুঝে উঠতে পারিনি।
কারণটা, হ্যাঁ, বিজ্ঞান। হুম, হুম। হুম, হুম।
তো এই সারফেসে কোনো কিছু টাচ করলে বা কোনো কিছু মালিশ করলে অনেক সময় দেখা গেছে যে ব্যথার যে বোধ, সেই বোধটাকে ড্যাম্পেন করে।
হুম। ওকে।
তো সেই হিসেবে এতে অনেক সময় ব্যথার রিলিফ পাওয়া যায়, কিন্তু এর বৈজ্ঞানিক ভিত্তি কিন্তু সেভাবে কিছু নেই।
এখন প্রচুর ম্যাসাজ করা হয়। এই যে এখন আগেকার দিনেও পুরনো আমলে গঙ্গার ধারে তেল মাখিয়ে তাকে ম্যাসাজ করা হতো।
একদম
এটা কতটা বৈজ্ঞানসম্মত বা ঠিকঠাক, ঠিকঠাক নয়?
না, যদি বৈজ্ঞানিকভাবে বিজ্ঞানসম্মত উপায় করা হয়, বেসিক্যালি মাসাজের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে মাসেলের স্ট্রেচিং আর একটা হচ্ছে তার ওই ফ্রিকশন।
হুম। হুম।
মাসেলের তো টিস্যুগুলো সরু সরু সুতোর মতো কিছু সেল দিয়ে তৈরি, ওদের কিন্তু দেখবেন মাসাজের পার্টিকুলার ডিরেকশন আছে, যে ডিরেকশন অনুযায়ী মাংসপেশির তন্তুগুলো আছে সেইভাবেই ওগুলো করা হয়।
হুম।
এতে মাসেলের রিল্যাক্সেশন হয়, ব্লাড সাপ্লাই বাড়ে এবং অবশ্যই একটা wellbeing, sense of wellbeing হয়।
হুম।
এই জিনিসটা ডেফিনেটলি কাজ করে।
বহু পার্লারে সেলুনে চুল কাটতে গেলে মানুষ ঘাড়টা কট করে ঘুরিয়ে দেয় এবং এটা নাকি আমি শুনেছি ভীষণ, আমার খুব ভয় লাগে।
ও, এটা ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর।
হুম, হুম, হুম।
এবং এটা আমি তোমার এই পডকাস্টের মাধ্যমে বলবো যে এটা কিছুতেই যেন করতে না দেওয়া।
ওকে।
ওটাতে একটা আওয়াজ হয় এবং কোনো কারণে যদি ঘাড়ের জয়েন্ট একটু এধার থেকে ওধার হয় তাহলে ডেট্রিমেন্টাল এফেক্ট হতে পারে।
হুম।
ওর মধ্যে দিয়ে আমাদের স্পাইনাল কর্ড ব্রেন থেকে নেমে সারা শরীরকে সাপ্লাই করে এবং ওটা ভীষণ ডেলিকেট স্ট্রাকচার, একটু এদিক ওদিক হলে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে, সারা জীবনের জন্য পঙ্গুত্ব হতে পারে।
হুম, হুম।
সুতরাং প্লিজ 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 এটা যেন কেউ না করেন।
এ তো বারোয়ারি ভাবে করানো হয়, মানে এ তো আমাদের আগেকার লোকজন করতো, মানে আমি তো আমি আমার আশেপাশের লোকজনকে সবাই দেখি ওরকম মেসেজ করে দিচ্ছে, আমি বলি আমায় করো না বাবা।
না, এটা এটা খুব রিস্কি হয় না, কিন্তু যদি হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর।
এটা কি হয় অ্যাকচুয়ালি, যে কট করে আওয়াজ হয় বা এটা কি হয় বেসিক্যালি?
কট করে যে আওয়াজ হয় ওটা বেসিক্যালি একটা টেন্ডন স্ন্যাপিংয়ের মতো হয়। আমাদের ওখানে যে লিগামেন্টগুলো থাকে, টেন্ডনস থাকে, তার কোনোটা স্লিপ করে, কিন্তু ওইটার জোর বেশি হলে কোনো কারণে যদি, মানে আমাদের মেরুদণ্ডগুলো যে মেরুদণ্ডের কথা হচ্ছে, মেরুদণ্ড তৈরি হয় অনেকগুলো ছোট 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 গোল গোল ভার্টিব্রাল বডিকে পরপর সাজিয়ে, ঠিক আছে?
ওকে।
তার মধ্যে একটা মেন ফুটো থাকে এবং যে ফুটোটার মধ্যে দিয়ে স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড ব্রেনের গোড়ার থেকে নেবে একদম লেজের শেষ প্রান্ত অবধি যায়, মেরুদণ্ডের শেষ প্রান্ত অবধি যায় এবং প্রত্যেকটা লেভেলে তার থেকে নার্ভ বেরিয়ে বেরিয়ে সারা শরীরকে সাপ্লাই করে।
হুম হুম।
এর মাধ্যমেই ব্রেন আমাদের পুরো শরীরকে কন্ট্রোল করে।
ওটাই আমাদের মেন মেট্রো চ্যানেল আর কি।
এক্স্যাক্টলি, ওটা আমাদের প্রাইমারি সেন্ট্রাল কেবল, গ্রিডে সাপ্লাই।
ওকে ওকে।
তো সুতরাং ওইটাতে ওই না হাড়টা যদি কোনো কারণে সরে যায় এবং ওই মেরুদণ্ডের মধ্যে থাকা স্পাইনাল কর্ডে কোনোভাবে চাপ পড়ে, তাহলে কিন্তু তার নিচের অংশ অবশ হয়ে যেতে বাধ্য।
হুম।
হাড়ের কাছে গেলে চার হাত পা সম্পূর্ণ অবশ হয়ে যাওয়ার বা পার্শিয়ালি অবশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এটা খুব ভয়ঙ্কর জিনিস,
ঘাড় তো না হয় ফাটাবো না বুঝলাম, কিন্তু আমার একটা অত্যন্ত বদ অভ্যেস আছে, সেটা হচ্ছে আঙুল ফাটানো। আমার দুটো প্রশ্ন, এক, আঙুল ফাটে কেন? এই কটকট আওয়াজ হয় কি হয়? হাড়গুলো নড়ে যায়, ভিতরে হাওয়া বেরিয়ে যায়, কি হয়? এক। আর দু নম্বর হচ্ছে এটাতে কি কোনো প্রবলেম হয় নাকি এটাও করবো না?
না করাই ভালো। এর কোনো মানে বৈজ্ঞানিক সারবত্তা নেই।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের এই জয়েন্টের মধ্যে কিছু গ্যাস অনেক সময় তৈরি হয়, সেটা বেরোবার সময় ওরকম একটা আওয়াজ হয়, মানে ওই সাইনোভিয়াল ফ্লুইডের মধ্যে এনট্র্যাপ কিছু বাবলস থাকে, তারা বেরোনোর জন্য ওই আওয়াজ হয়।
হুম।
ওটা করে একটা মজা লাগা বা ওই ফিলিং থেকে আস্তে আস্তে অভ্যেস হয়ে যায়। এটা কোনো লাভজনক কিছু নয়, বরং ওতে জয়েন্টে লেগে যাওয়ার সম্ভাবনাই বেশি।
আচ্ছা। একটা সময় মানুষ বলেন যে বাইরে রোদ লাগিও না, স্কিন পুড়ে যাবে। একটা সময় ছিল যে নতুন বউকে বলা হতো যে বিয়ের কয়েকদিন আগে থেকে বাইরে বেরিও না, তোমার রং কালো হয়ে যাবে। হাড়ের জন্য নাকি উল্টোটা বলে, হাড়ের জন্য বলে যে রোদ লাগাও হাড় ভালো হবে।
রোদে ডেফিনেটলি আমাদের শরীরের ত্বকে ভিটামিন ডি সিনথেসিস হয় এবং এই ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি।
হুম।
কিন্তু মুশকিলটা হচ্ছে যে পরিমাণ রোদ ভিটামিন ডি সিনথেসিসের জন্য প্রয়োজন হয়, সেই পরিমাণ রোদ আমাদের দেশের যে রোদের তেজ বা তার যে ক্ষতিকারক রশ্মি, তাতে সেটা সহ্য করা খুব মুশকিল। পুরোটা রোদ দিয়ে হবে না, তবে ডেফিনেটলি একটা নির্দিষ্ট পরিমাণ রোদের এক্সপোজার অবশ্যই হাড়ের স্বাস্থ্যের জন্য মঙ্গলদায়ক।
আরেকটা জিনিস শুনেছি যে ওজনটা কন্ট্রোল করে রাখা উচিত হাড়ের জন্য। ওজনের সঙ্গে হাড়ের ব্যাপারটা কিরকম?
ওজন ডেফিনেটলি ক্ষতিকারক এবং ওজন শরীরের সমস্ত অর্গানের পক্ষেই ক্ষতিকারক।
হুম।
হাড় তার কোনো আলাদা কিছু নয়। তবে মুশকিলটা হচ্ছে যে একটা লোক যে একটা এমনিতে তার স্কেলিটন খুব চওড়া বড় স্কেলিটন, সে যদি মোটা হয় তার যতটা ক্ষতি, তার তুলনায় একটা খুব ছোটবেলায় একদম আমরা প্রায়শই যেটা বাঙালিদের ক্ষেত্রে দেখি, ছোটবেলায় আটচল্লিশ কেজি ওজন ছিল, একটু বুড়ো বয়সে গিয়ে দেখা গেল তার ওজন বেড়ে হয়ে গেল নব্বই কেজি।
হুম।
তার ক্ষেত্রে কিন্তু বেসিক স্কেলিটনটাই ছোট।
ওকে।
তার ক্ষেত্রে ওজন বেশি হওয়াটা অনেক বেশি ক্ষতিকারক দেন একটা আফগান পাঠান যে সাড়ে ছ ফুট লম্বা, সে কিন্তু একশো তিরিশ কেজি ওজনে, তার যা ক্ষতি হবে স্কেলিটনের তুলনায় একজন ছোট স্কেলিটনের মানুষের যদি হঠাৎ করে ওজন বাড়ে। সুতরাং এই প্রপোর্শন অফ ওয়েটটা খুব ইম্পর্ট্যান্ট এবং স্কেলিটনের বহন ক্ষমতা এবং সেটা শুরুর থেকে খুব জরুরি।
আচ্ছা। হাড়ের রোগ থেকে বাঁচার জন্য কোন কোন জিনিস অবভিয়াসলি করা উচিত ব্যথা কমানোর জন্য? একটা বয়সের পর গিয়ে হাঁটুতে ব্যথা, হাড়ে ব্যথা, পিঠে ব্যথা, এগুলো তো হয়ই।
আচ্ছা, হাড়কে না হঠাৎ করে জোর করা যায় না, মানে হাড়কে ভালো করা খুব শক্ত।
হুম। আচ্ছা।
এই সব জায়গায় যেমন খেলাধুলোর ক্ষেত্রে বলা হয় ক্যাচ দেম ইয়াং, যদি হাড়ের স্বাস্থ্য ভালো করতে হয় তাহলে প্রথম থেকে করতে হবে, Catch them young.
হুম। ওকে।
হাড় একটা ডাইনামিক স্ট্রাকচার, মানে হাড় কিন্তু আজকে যে হাড়টা আমার কাছে আমার স্কেলিটনে রয়েছে ওই হাড়ের ওই অংশটা সারা জীবনের জন্য নেই।
আচ্ছা।
হাড় কন্টিনিউয়াসলি রিপ্লেসড হতে থাকে এবং ক্ষয় হতে থাকে। It's a dynamic structure, just like রাস্তা, হাইওয়ে। আমি যেই মুহূর্তে হাইওয়ে দিয়ে যাচ্ছি হাইওয়েটা একদম ঝকঝক করছে, কিন্তু ওই হাইওয়েটা তো এক মাস আগের হাইওয়ে ছিল না, মানে সভ্য দেশে তাই হওয়ার কথা। ওরা প্রতিদিন কিন্তু হাইওয়ে যেখানটা ক্ষয় হচ্ছে সেই জায়গাটাকে আবার খুঁড়ে ফেলে, আবার রিপ্লেস করে, আবার চেঞ্জ হচ্ছে, এই কন্টিনিউয়াস প্রসেস। এবং হাড়ের ক্ষেত্রেও তাই। হাড়ের প্রথম প্রসেসটাকে বলে বোন ফরমেশন, সেইটা তৈরি করে অস্টিওব্লাস্ট বলে একটা সেল, সে হাড় তৈরি করে। সঙ্গে সঙ্গে যেই আমার প্রতিনিয়ত স্কেলিটনের ঘষা খাচ্ছে, কাজ হচ্ছে, ক্ষয় হচ্ছে, সেইটাকে অ্যাবজর্ব করার জন্য একদল সেল আছে, তাদের বলে অস্টিওক্লাস্ট।
আচ্ছা।
তারা ক্ষয়ে যাওয়া জায়গাটাকে খুঁড়ে দিল, অস্টিওব্লাস্ট সেখানে আবার নতুন হাড় ঢেলে দিল।
আরে বাহ!
এইভাবে আমাদের স্কেলিটন চলতে থাকে। যখন একটা বাচ্চা জন্মালো তখন একটা ছোট্ট বাচ্চা, আড়াই কেজি ওজন, তিন কেজি ওজন, তার স্কেলিটনটাও ছোট্ট, অর্থাৎ তার প্রথম আঠেরো কুড়ি বছর অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি, অর্থাৎ হাড় তৈরি হওয়ার মাত্রা ভীষণ বেশি আর ক্ষয় কম। তার ফলে কি হবে, ক্রমশ তার স্কেলিটনটা বড় হবে। এবারে সে আঠেরো কুড়ি বছর বয়সে পৌঁছলো, এই সময়ে তার স্কেলিটনের পিক স্টেজে চলে গেল।
ওকে।
পঁচিশে গিয়ে তার পিক বোন মাস, আমাদের পরিভাষা বলা পিক বোন মাস, সেটা অ্যাচিভ করলো। এবার এই পঁচিশ থেকে মানে তার মানে অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি বেশি হচ্ছে, অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি খুব কম হচ্ছে, ফলে প্রতিদিন হাড় জমা হচ্ছে, তৈরি হচ্ছে, স্কেলিটন বড় হচ্ছে।
হুম। আচ্ছা।
হতে হতে পঁচিশে গিয়ে পিক বোন মাস অ্যাচিভ করলাম কুড়ি থেকে পঁচিশের মধ্যে।
হুম। হুম, মানে ওটা এসআইপি হচ্ছে, হাড়ের এসআইপি হচ্ছে, মানে হাড়ের এসআইপি হচ্ছে।
এক্স্যাক্টলি করে আমি তার আমার পুরো বল মানে আমার পুরো কর্পাসটা তৈরি হলো হাড়ের।
হুম। হুম।
এইবারে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, এবারে অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি আর অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি হ্যাঁ সমান চলছে।
একসাথে চলছে, হুম।
তখন আমরা এইটাকে বলি প্ল্যাটিউ ফেজ, অর্থাৎ আমার স্কেলিটনের ডেন্সিটি আঠেরোতেও যা ছিল, পঁচিশেও যা ছিল, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ অবধি তাই আছে।
এরপর থেকে ওকে।
এইবারে হলো কেলোটা। এরপরে অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি ধীরে ধীরে কমে যেতে থাকে এবং অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি ওভারটেক করতে থাকে।
ওরে বাবা!
তখনই শুরু হয় সমস্যা। এরপরে ক্রমশ হাড়ের ভলিউমটা এক রইল, কিন্তু মাসটা কমতে থাকলো। ফলে তাকে বলে বোন মিনারেল ডেন্সিটির কমে যাওয়া।
সেই জন্যই কি বুড়ো বয়সে হাড় বেশি ভাঙে?
এক্স্যাক্টলি।
আচ্ছা,
এবং এই সমস্যাটাকে বৈজ্ঞানিক পরিভাষায় বলা হয় অস্টিওপোরোসিস। অর্থাৎ বাইরে থেকে হাড়টা কিন্তু একই রকম আছে, ভেতরটা পোরোটিক অর ক্ষয় পেয়েছে।
আচ্ছা, ওকে।
সুতরাং ওই নামটাও সেলফ এক্সপ্লেনেটরি, অস্টিওপোরোসিস। এবার এই অস্টিওপোরোসিসটা মেয়েদের ক্ষেত্রে আবার প্রাদুর্ভাবটা বেশি হয়। মেয়েদের একটা শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটে অ্যারাউন্ড ফর্টি ফাইভ ফিফটি, তাদের যে মাসিক ঋতুচক্র সেটা বন্ধ হয়ে যায় অ্যারাউন্ড পঁয়তাল্লিশ পঞ্চাশ।
হুম, হুম, হুম। মেনোপজ, মেসো মেনোপজ। হুম, হুম, হুম,
এবং এই যে ফিমেল হরমোন, তাদের হাড়ের স্বাস্থ্যের ওপরে একটা বিরাট এই অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি এবং অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটির ব্যালেন্সের ওপর বিরাট কাজ আছে।
হুম।
হঠাৎ করে ওই রজনিবৃত্তি বা মেনোপোজের পরে যখন এই হরমোনের মাত্রা কমে যায়, তখন হাড়ের দুর্বলতার রেটটা বেড়ে যায়।
ওকে,
তার ফলে মেয়েদের ক্ষেত্রে ছেলেদের তুলনায় এক দশক আগে ওই অস্টিওপোরোসিসের লক্ষণগুলো, অর্থাৎ একজন পুরুষের ক্ষেত্রে যেটা সত্তর বা পঁচাত্তরে হাড়ের অবস্থা হবে, মহিলার ক্ষেত্রে গিয়ে ষাট পঁয়ষট্টিতে হবে।
ওকে, শুরু হতে। আচ্ছা।
ফলে মহিলাদের ক্ষেত্রে বয়সকালে এই অস্টিওপোরোসিস অ্যান্ড অস্টিওপোরোসিস রিলেটেড ফ্র্যাকচারের ইনসিডেন্স ছেলেদের তুলনায় বেশি হয়।
এটাকে আটকানো যায় কি কোনোভাবে ওষুধ খেয়ে বা ক্যালসিয়াম ডোজ নিয়ে?
এক্স্যাক্টলি। আমাদের একটা ধারণা আছে মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন যোগ ব্যায়াম, এই ধরনের ব্যায়াম ট্যায়াম মেয়েরা করে, কিন্তু স্কেলিটনের গ্রোথ বা স্কেলিটনের পিক বোন মাস অ্যাচিভ করার জন্য ওয়েট বিয়ারিং এক্সারসাইজ ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ লাফানো, ঝাঁপানো, স্কিপিং, দৌড়ানো, এই ধরনের এক্সারসাইজ। সাঁতার খুব ভালো এক্সারসাইজ, কিন্তু সাঁতার বোনের জন্য অত ভালো এক্সারসাইজ নয়, কারণ সেখানে গ্র্যাভিটিটা কমপ্লিটলি এলিমিনেটেড হয়ে যায় জলের বায়ান্সির জন্য।
হুম,
সুতরাং যে ধরনের খেলাধুলো, যে ধরনের এক্সারসাইজে ওয়েট বেয়ারিং করতে হচ্ছে, অ্যাক্সিয়াল স্কেলিটনের ওপর লোড পড়ছে, সেই ধরনের এক্সারসাইজ হাড়ের জন্য ভীষণ ইম্পর্টেন্ট।
হুম,
সো বাচ্চা মেয়েদের বিশেষ করে, যেহেতু তাদের অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা ছেলেদের তুলনায় বেশি, তাদের খুব ছোট বয়স থেকে নাচ, জিমন্যাস্টিক, লাফানো বা যে ধরনের খেলা, এই ধরনের খেলায় ইন্সপায়ার করা উচিত তুলনায় যোগব্যায়াম।
হুম, হুম।
আমি দেখেছি প্রচুর মায়েরা যোগব্যায়ামে বডির ম্যালিয়েবিলিটি খুব ভালো হয়, স্ট্রেচিং খুব ভালো হয়, মাসেল বিল্ডিং ভালো হয়, কিন্তু যোগব্যায়াম ওয়েট বিয়ারিং এক্সারসাইজ নয়, সেখানে অ্যাক্সিয়াল লোডিং কম হয়। সুতরাং স্কেলিটন স্কেলিটাল ইমপ্রুভমেন্টের জন্য এটা হচ্ছে শুরুর কথা বললাম। এরপরে মেনোপজের সময় বা তার আগে থেকে ক্যালসিয়াম তো সবাই জানে, ওটা তো বলার দরকার লাগে না, অ্যাডিকুয়েট ক্যালসিয়াম ইনটেক।
হুম হুম
কিন্তু তাছাড়াও অস্টিওপোরোসিসের যে বেসিক কারণগুলো সেগুলোকে আটকানোর বা সেগুলোর চিকিৎসা করার এখন খুব ভালো ভালো ওষুধ অ্যাভেলেবল আছে। মুশকিলটা হচ্ছে অস্টিওপোরোসিসের এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, এরা হলো সাইলেন্ট কিলার। যতক্ষণ না হাড় ভাঙছে ততক্ষণ পর্যন্ত সেরম কোনো সিমটম হয় না। প্রধানত মহিলাদের ক্ষেত্রে যেটা হয়, জেনারেলাইজড একটা ফেটিগ হয় এই অস্টিওপোরোসিসের একদম আর্লি ফেজে। এর সঙ্গে অ্যাসোসিয়েটেড সার্কোপিনিয়া বলে একটা ব্যাপার হওয়ার জন্য আমি না এখন আগে চেয়ার থেকে না ধরে উঠতে পারতাম, মা মাসিরা প্রায়শই বলে, এখন আমাকে ধরে উঠতে হয়। এটাও হচ্ছে একটা অস্টিওপোরোসিসের সেকেন্ডারি। এই ধরনের সমস্যা যদি কারোর দেখা দেয় বা বিভিন্ন রকম ভেগ পেন, রিব পেন হয়, এই ধরনের সমস্যা হলে ইমিডিয়েট তার ডাক্তারবাবুর শরণাপন্ন হওয়া উচিত। এবং অস্টিওপোরোসিসকে সম্পূর্ণভাবে রিভার্স না করা গেলেও অনেকটা প্রিভেন্ট করা যায় এবং তার সঠিক চিকিৎসা করা যায়।
অসংখ্য ধন্যবাদ সুদীপ্তদা, আপনি এলেন আজকে আমাদের এই আলোচনায় থাকলেন। আম, হাড় নিয়ে অনেকগুলো ডাউট ক্লিয়ার হলো। আমার বিশ্বাস যারা আজকে দেখছেন, যারা এই আলোচনায় আছেন, ছিলেন, তারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন। ভবিষ্যতে যদি মনে হয় যে এরকম আরও আলোচনার প্রয়োজন, তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানান যে সুদীপ্ত বাবুর সঙ্গে আমরা ভবিষ্যতে আর কি নিয়ে কথা বলতে পারি। আজকে আড্ডাটা, আজকে আলোচনাটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে এই আলোচনাটা তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর সুদীপ্তদা অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য।
নমস্কার।
Thank you, thanks a lot. ভালো থাকবেন, পরের দিন দেখা হবে। ততদিনের ঠোঁটের কোণে স্মাইলটাকে পাস অন করতে থাকবেন যাতে সবাই ভালো থাকে।